শীতের অফার ভাই একদিন শীতের অফার এই খাট মাত্র বাইশ হাজার বাইশ হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট ভাই এই গুলো ফ্রি ভাই জি ভালোবাসা লাভ

আরো পাঁচ হাজার মাত্র পঁচাত্তর হাজার এবং লিখিত অনেকেই চায় যে ঝুমকাওয়ালা নিতে ঝুমকাওয়ালা নিতে পারবেন অনেকে বলে যে ঝুমকা ছাড়া নেওয়া ভালো কারণ ঝুমকা খুলে খুলে পরে যায় অনেকেই বলে এটা হচ্ছে ছয় ফিট বাই সহ আট মিনার মডেল এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স এটা দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতে এক ইঞ্চি মেহেগনি কাঠের মাথা থাকছে এটার প্রাইসটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা

এবং ভালোবাসার লাভ খাট আর একটা আচ্ছা এর হচ্ছে রানী খাট রানী রানী খাটটা দেখলেই মনে হবে ভাই জি অবশ্যই রাজা দেখেছেন রানী দেখেন তারপর দাদা দেখাবো আচ্ছা দেখাইলাম ভাই দাদি দাদিও আছে ভাই জি ওইটাই সাত ফিট পনের তিন ইঞ্চি থেকে কাজ করা এই সুন্দর এই খাটটি নিতে পারবেন এবং থিকনেস টা থাকবে ভাই পনের তিন ইঞ্চি থেকে কাজ করা কাজ করা অনেকে বলতে পারেন যে ভাই থিকনেস টা গিয়ে আপনি তিন ইন দিবেন

টু পাশাপাশি আলমিরা যারা আলমারে পছন্দ হয় ছাড়া নিতে পারবেন আইটি খাট দেখিয়ে ভাই লাভের ভিতরে গোলাপ লাভের ভিতরে গোলাপ লাভের ভিতরে গোলাপ আড়াই ইঞ্চি থেকে কাজ করা

race. Right.

খাবার খেতে গেলেও ভালোবাসার দরকার আচ্ছা সব জায়গায় হ্যাঁ সব জায়গায় ভালোবাসার দরকার ভাই আজকালকে ভালোবাসা ছাড়া কোনো কিছুই না টা রাখবো ভাই আঠান্ন হাজার টাকা তিন হাজার डिस्काउंट कर फिक्स হাজার রাখবো এটাও সেম পঞ্চান্ন হাজার আটত্রিশ হাজার টাকা দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড ছত্রিশ হাজার টাকা তার পিস রাখবো এখানে বিভিন্ন ডিজাইন আছে যার যেটা ভালো লাগবে এটা হচ্ছে ময়ূর ডিজাইন জি ওই পাশে

অনেক ফার্নিচার ফার্নিচারের শেষ নাই পঁয়তাল্লিশ হাজার অনেক কাপুদের একটু রাজকীয় ভাবে পছন্দ পুরোটাই

যারা ভালো লাগবে স্ক্রিন স্ক্রিনশট পাঠিয়ে দেবেন স্ক্রিনে কিন্তু ভাইদের নাম থাকবে আর কথা পাড়াচ্ছি না সবাই সুস্থ থাকবেন দেখা হচ্ছে পরবর্তী ওদের কোনো ভিডিওতে